আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা আদায় করেছি। আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাকা ওয়াল আরদিনা ওয়াস সালাতু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদাম বাইনাল মাই ওয়াত তিন। এমন একজন রবের প্রশংসা করেছি যার কোনো শরীক নাই, যিনি ব্যতীত ইবাদতের যোগ্য আসমান এবং জমিনের মধ্যে কেউ নাই। এমন রবের প্রশংসা আমি করেছি যার মতো কেউ নাই, যার মতো শক্তিশালী কেউ নাই। তিনি হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন এবং সবকিছু শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি জানোনি সাগরের নিচে ছোট ছোট কীট পতঙ্গ থাকে, তারা যদি ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে ওঠে, সেই ডাক পর্যন্ত আমি আল্লাহ আরশের উপর থেকে শুনতে পাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার অবস্থা জানেন। এরপরে আমি এমন রবের প্রশংসা করছি যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তার আগেও এমন একজন নবীকে তিনি সৃষ্টি করেছেন, এমন একজন নবীকে তিনি বানিয়েছেন, যে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি এবং পানির মধ্যে ছিলেন, ওই এর আগেও আমার নবী নবী ছিলেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এমন দেশে যাইবার মন, যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবার মন, যেই ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো বলতেছিলাম ওই নবীজির কথা, ওই নবীজি কখন থেকে নবী হয়েছেন? ইদানিং একটা বিষয় খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে, খোঁচাখুচি হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে। এটা তো পুরান বিষয়, সমাধান আগে নবী দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, যখন আদম পানি এবং মাটির মাঝখানে ছিল, আদমের রূহ এবং দেহ যখন আলাদা ছিল, তখন থেকে, এর আগ থেকে আমি নবী নবী ছিলাম।
সুবহানাল্লাহ।
যখন মাটি ছিল না, পানি ছিল না, কুল কায়নাতের কোনো কিছুই ছিল না, তখন থেকেও আমি নবীকে আল্লাহ বানিয়ে রেখেছে।
সুবহানাল্লাহ।
আর ইদানিং কথা হচ্ছে, নবী নাকি 40 বছরে নবী হয়েছে, তার আগে কি ছিল? 40 বছর নবী হয়েছে, তাহলে এর আগে কি ছিল? এর আগে কি সাধারণ মানুষ ছিল?
না।
হ্যাঁ, 40 বছরে যদি বাদশা নবী হয়, এর আগে কি? এর আগে তার কি দাম ছিল না? এমন একজন নবী যিনি সকল নবীদের নবী, যিনার বয়স নিয়ে প্রশ্ন উঠেছে। একবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে তো আমি ওহী নিয়ে আসি বারবার, আপনাকে একটি কথা জিজ্ঞেস করব। রাসূল আমার বললেন, কি কথা? জিব্রাইল বললেন, ও নবী গো, আপনার বয়সটা আমি জানতে চাই। রাসূল বলতেছেন, আমি আমার বয়স বলবো পরে, আগে বলো তোমার বয়স কত? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার date of birth জানা নাই, জন্ম তারিখ আমি বলতে পারবো না, আমি জানি না। তবে হ্যাঁ, একটা বিষয় আমি লক্ষ্য করেছি, আমি খুব খেয়াল করে দেখেছি। রাসূল আমার বলতেছেন, কি বিষয়? তুমি কি দেখেছো? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আল্লাহ যখন আমারে সৃষ্টি করছে গো, আমি সৃষ্টি হওয়ার পরে আমি আরশে আজমের দিকে নজর করেছি, নজর করার পর একটা তারা আমি দেখতে পেয়েছি। এই তারাটা যখন উদিত হয়েছে 70,000 বছর পর্যন্ত আলো দিছে।
সুবহানাল্লাহ।
70,000 বছর পর আবার অস্ত গিয়েছে, ডুবে গেছে, নিভে গেছে 70,000 বছর পর্যন্ত। এরপরে আবার উদিত হয়েছে 70,000 বছর পর, আবার 70,000 বছর আলো দিচ্ছে। এইভাবে করে যখন উদিত হয় তখন জ্বললা থাকে 70,000 বছর। কয় বছর?
70,000।
70,000 বছর পর্যন্ত উদিত হওয়ার পরে আলো দেয়। আবার যখন অস্ত যায়, নিভে যায়, ডুবে যায়, তখন 70,000 বছর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আমি তারাটাকে উঠতে আর নিভতে, জ্বলতে আর উঠতে দেখেছি 72,000 বার।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, এবার আপনি হিসাব করেন আমার বয়স কত। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, তোমার বয়স হিসাব করব, একটু সময় দাও। তুমি কি জানোনি ওই তারাটাকে, তুমি কি এই তারাটারে এখন দেখলে চিনবানি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে আছে খুব ভালো করে, আমি এখন দেখলেও ওই তারাটাকে চিনতে পারবো। আমার নবী তার গা থেকে কাপড় মুবারক সরাইয়া দিলেন। এবার জিব্রাইল লক্ষ্য করে দেখতেছেন আমার নবীর পিঠ মুবারকের মধ্যে যে তারাটা তিনি আরশে আজিমে দেখতে পেয়েছিলেন, সেই তারাটা দেখা যায়।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও নবী গো, ওই তারাটা, যে তারাটা আমি আরশে আজিমে দেখতে পেয়েছিলাম, আপনার পিঠ মুবারকের মধ্যে কি ওই তারা দেখা যায়? আমার নবী ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, ওই তারাটা আর কেউ না, আমি নবীর ওই তারাটাই ছিলাম। আওয়াজ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি আমার বয়স জানতে চাইছো, তুমি আবার নিজেই হিসাব করো কার বয়স কার থেকে বেশি। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এই জন্য জিব্রাইল বুঝতে পেরেছে, জানতে পেরেছে যে আমি তো ভাবতাম মনে মনে, জিব্রাইল ভাবতো মনে হয় আমি বড়, আমি মনে হয় আমার বয়স বেশি, কারণ আমি আদম থেকে শুরু করে নিয়ে ঈসা পর্যন্ত, ঈসা থেকে শুরু করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমি ওহী নিয়ে এসেছি আর চলে গেছি। সকলের কাছে আমি খবর আদান প্রদান করেছি। আমি ভেবেছিলাম আমার বয়স বেশি, কিন্তু না না, আমার ভুল ভেঙেছে, আমার চোখের পর্দা সরে গেছে। আমি তো এখন দেখতেছি সকল নবীদের নবী যিনি ইমামুল মুরসালিন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স অনেক বেশি।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনি আমাকে মাফ করে দিবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী যখন সৃষ্টি হয় নাই, পৃথিবীর যখন কোনো অস্তিত্বই ছিল না, আমার নবীকে আল্লাহ এর আগেই বানিয়েছেন। আমার নবী হাদিস মুবারকের মধ্যে ডাক দিয়ে বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। ইয়ো জগতের মানুষেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু সৃষ্টি করার আগে আমি নবীর নূর মুবারক আল্লাহ সৃষ্টি করে রেখেছে। এই জন্য এটা বিশ্বাস করতে হবে, এটা ইমানের ব্যাপার। এখানের মধ্যে শক্ত আকীদা, স্বচ্ছ আকীদা রাখতে হবে। এখানের মধ্যে ঝামেলা করলে ইমানের মধ্যে ঝামেলা হয়ে যাবে। এই জন্য আসুন আমরা আল্লাহকে বিশ্বাস করব, একত্ববাদের স্বীকৃতি দিব, তার সাথে কোনো শরীক করব না। আবার আমার নবীর মতো কোনো নবীকে মনে করব না, আমার নবীর মতো কোনো মানুষকে মনে করব না। আমার নবীর প্রতি সত্য ঈমান, স্বচ্ছ ঈমান, পরিষ্কার ঈমান রাখতে হবে। এখানের মধ্যে কোনো কারচুপি করা যাবে না, কমানো বাড়ানো যাবে না। আমার নবীর এমন চরিত্র ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আমার নবী এমন চরিত্র ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কারিম ব্যবহার করেন নাই, আহসান ব্যবহার করেন নাই, হাসান ব্যবহার করেন নাই গো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আযীম ব্যবহার করেছেন। আখলাক হচ্ছে তিন প্রকার। জোরে বলেন কয় প্রকার?
তিন প্রকার।
আখলাক মানে ভাষা চরিত্র। আখলাক মানে কি বুঝে থাকলে বলেন, আখলাক মানে কি? চরিত্র। আখলাক মানে কি?
চরিত্র।
মানুষের আচার ব্যবহার, চলা ফেরা, উঠা বসা, কথাবার্তা, সমস্ত কিছু আখলাকের মধ্যে সন্নিবেশিত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আখলাক হচ্ছে, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এটা ব্যাখ্যা করেছেন, আখলাক হচ্ছে, চরিত্র হচ্ছে মানুষের চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, কাজকর্ম, লেনদেন, এগুলো হচ্ছে তিন প্রকার। আখলাক কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। এক নম্বর আখলাক আখলাকে হাসান, আখলাকে হাসান। দুই নম্বর প্রকার আখলাকে কারিমা। তিন নম্বর হচ্ছে আখলাকে আজিমা। আখলাকে হাসান বলা হয় ওই আখলাককে একজন আরেকজনকে একটা থাপ্পড় মেরেছে, ঘুষি মেরেছে, অথবা একটা খারাপ কথা বলে দিয়েছে, ওই ব্যক্তিকে আবার যেই ব্যক্তিকে খারাপ কথা শোনাইছে, যেই ব্যক্তিকে একটা ঘুষি মেরেছে অথবা একটা থাপ্পড় মেরেছে, ওই ব্যক্তি আবার রিপিট একটাই দিয়েছে, একটাই কথা বলেছে, একটার সাথে একটা দিছে, এটাই হচ্ছে আখলাকে হাসানা। এটা হচ্ছে আখলাকে হাসানা। একজন একটা খারাপ কথা বলছে, যাকে বলছে ওই ব্যক্তির জবাবে একটাই খারাপ কথা বলছে। একজন একজনকে একটা থাপ্পড় মেরেছে, যাকে দিয়েছে সেও আরেকটা থাপ্পড় মেরেছে। অর্থাৎ আপনার সাথে একজনে যেমন করেছে, আপনিও তার সাথে তেমন করেছেন। এটা হচ্ছে আখলাকে হাসানা। এটা কি? হাসানা। আখলাকে কারিমা, একজন আপনাকে একটা খারাপ কথা বলেছে, আপনাকে গালি দিয়েছে, আপনাকে একটা চড় মেরেছে, ঘুষি মেরেছে, আপনি তাকে চড় মারেন নাই, ঘুষিও মারেন নাই, খারাপ কথাও বলেন নাই। আপনার ক্ষমতা ছিল তাকে খারাপ কথা বলার, তাকে চড় থাপ্পড় মারার, কিন্তু আপনি কোনোটাই করেন নাই। আপনি আল্লাহ এবং তার নবীকে রাজি খুশি করার জন্য ছেড়ে দিয়ে তাকে মাফ করে দিয়েছেন। এটার নামই হচ্ছে আখলাকে কারিমা।
সুবহানাল্লাহ।
তাহলে আখলাকে কারিমা হচ্ছে মাফ করে দেওয়া। আখলাকে কারিমা কি? মাফ করে দেওয়া। আপনার সাথে একজনে খারাপ ব্যবহার করেছে, খারাপ কথা বলেছে, আপনাকে আঘাত করেছে, আপনি মাফ করে দিয়েছেন, এটা হচ্ছে দুই নম্বর আখলাক। আর আখলাকে আজিমা, সবচাইতে উত্তম আখলাক, সবচাইতে উত্তম চরিত্র। আপনাকে কেউ খারাপ কথা বলেছে, গালি দিয়েছে, চড় মেরেছে অথবা ঘুষি মেরেছে, আপনাকে অত্যাচার করেছে, আপনি তাকে গালিও দেন নাই, খারাপ কথাও বলেন নাই, চড় মারেন নাই, ঘুষিও মারেন নাই, আপনি তাকে মাফ করে দিয়েছেন। শুধু মাফ করে দেন নাই, আপনি যদি তার জন্য দোয়া করতে পারেন, এটাই হবে আখলাকে আযীমা। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে মক্কার কাফের মুশরিকেরা, মুনাফিকরা অনেক কষ্ট দিয়েছে, আমার নবীকে অনেক আঘাত করেছে। আপনারা জানেন, আমার নবীর শরীর মুবারক থেকে রক্ত ঝরিয়েছে, গাল মন্দ করেছে, পাগল বলেছে, যত খারাপ কথা আছে সবকিছু নবীর বিরুদ্ধে অপবাদ দিয়েছে। নবী আমার কোনো গালি দেন নাই, কোনো তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেন নাই, শুধু আমার নবী তাদের জন্য মাফ করে দিয়েছেন, শুধু মাফ করে দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য, তাদের কল্যাণের জন্য দোয়া করে দিয়েছেন। এই জন্য আমার নবীর চরিত্রের শেষে আখলাকে আযীমা শব্দ আল্লাহ লাগাইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
ইন্নাকা আলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি নিশ্চয়ই মহান চরিত্রের অধিকারী। আপনার মতন চরিত্রওয়ালা মানুষ আগেও ছিল নাই, ভবিষ্যতে হবে না। আপনি মাত্র এক পিস। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর রঙে যদি রঙিন হইতে পারবো, নবীর আদর্শের মতো যদি আদর্শবান হওয়া যায়, তাহলে মদিনাওয়ালার সঙ্গ পাওয়া যায়। এই জন্য চেষ্টা করবেন অন্তত পক্ষে আখলাকে ওই কারিমা এবং আজিমার মধ্যে থাকার জন্য। তাহলে আমার নবী আপনার জন্য দোয়া করবেন, দোয়া করে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য রহমত দিয়ে দিবেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন চরিত্র ছিল আমার নবীর, আর আমাদের চরিত্র উল্টা। কেউ যদি একটা কটু কথা বলে, আমরা চাই যে পাঁচটা 10টা বলার জন্য। কেউ যদি একটা থাপ্পড় মারতে পারে, গোলামের ফুত আর কি কি দেওয়ার পরে লাঠি বাঁশ যেটাই থাকে, মারামারি আছে না নাই?
আছে।
এগুলো কি ভালো আখলাকের মধ্যে পড়ে?
সাড়া দিলে জবাব দেন, এগুলো কি ভালো চরিত্রের মধ্যে পড়ে?
না।
আপনি আমি তো ওই নবীর আশেক, আপনি আমি তো ওই নবীজির পাগল, তাহলে আমাদের ব্যবহার এত মাঝে মাঝে খারাপ হয় কেন? আচরণই তো মানুষের পরিচয়, ঠিক কিনা?
ঠিক।
সামান্য কিছুর জন্য মানুষ আজকে বিরাট ঝগড়ার মধ্যে লিপ্ত হয়। সামান্য টমটম ভাড়া, রিক্সা ভাড়া জন্য অনেক সময় দেখা যায় যাত্রী আর টমটমের ড্রাইভার লাগছে, আছে কিনা?
আছে।
এগুলো করা যাবে না। এগুলো মনটাকে বড় করতে হবে, মনটা পরিষ্কার করতে হবে, যার হক তাকে বুঝাইয়া দিতে হবে। মানুষের হক মানুষদেরকে বুঝাইয়া দিতে হবে, আল্লাহর হক আল্লাহকে বুঝাইয়া দিতে হবে, নবীর হক নবীকে বুঝাইয়া দিতে হবে। যদি কেউ এভাবে প্রত্যেকের হক প্রত্যেককে বুঝাইয়া দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়েছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া অনেক সোজা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জিলকদ মাস চলতেছে, আমার নবী জামানায় বেশি বেশি যুদ্ধ হইতো, বিদ্রোহ হইতো, শত ঝামেলা হইতো, সামান্য পাখির ডিম নিয়ে বড় বড় যুদ্ধ হইতো। একজনে একজনের ওটে পাখির ডিম ভেঙে ফেলে দিয়েছে, ওই ডিমকে কেন্দ্র করে দেখা গেল গোত্রে গোত্রে, গোষ্ঠী গোষ্ঠীর মধ্যে অনেক বড় মারামারি হইত, রক্তপাত হইত। আমার নবী একটা যুদ্ধ ছিল, আমার নবী যখন বালক ছিলেন ওই বয়সে তিনি দেখলেন হারবুল ফিজার, ফিজারের নামে একটা যুদ্ধ। এই যুদ্ধের ধ্বংসলীলা এতই তিনি সহ্য করতে পারলেন না, তিনি ব্যথিত হইলেন এবং চিন্তায় নিমগ্ন হইলেন, কিভাবে আমার বংশের মানুষদেরকে যুদ্ধ থেকে ফেরানো যায়, কিভাবে ওই মানুষদেরকে, ক্ষতিগ্রস্ত মানুষদেরকে কল্যাণের দিকে আনা যায়। তিনি চিন্তিত হইলেন, ব্যথিত হইলেন। এবার এর মধ্যে একটা ঘটনা এমন ভাবে ঘটে গেল, মক্কার মধ্যে একজন লোক আসলো জুবাইর গোত্রের নামে। জুবাইর গোত্রের একজন লোক মক্কায় আসলো ব্যবসার উদ্দেশ্যে। আমার কথা বুঝতেছেন? কে আসলো ব্যবসার উদ্দেশ্যে? জুবাইর গোত্রের একজন লোক। জুবাইর গোত্রের একজন লোক মক্কা শরীফের মধ্যে আসলো ব্যবসা করার জন্য, মালামাল নিয়ে আসলো। ওইদিকে তার মালামাল কিছু খরিদ করলো কুরাইশ নেতা, নবীর বংশের একজন নেতা, কুরাইশ নেতা, তার নাম হচ্ছে আস ইবনে ওয়াইল। আস ইবনে ওয়াইল ওই আরেক জায়গা থেকে, আরেক দেশ থেকে আগত ব্যবসায়ী, ওই ব্যক্তির কাছ থেকে কিছু মাল খরিদ করলো, কিন্তু মালের পয়সা দেয় না, তার বাহানা করে। এইরকম তার সেরা, এইরকম প্রতারক, এইরকম জোরজবস্তি করে মানুষের হক মেরে খায় সমাজের মধ্যে আছে না নাই?
আছে।
এইবার আস ইবনে ওয়াইল ওই ব্যক্তির মূল্য পরিশোধ করে না, টালবাহানা করে। এবার ওই ব্যক্তি ভোরে আবু কুবাইস একটা পাহাড় আছে, পাহাড়ের মধ্যে উইঠা সে হৃদয় বিদারক কণ্ঠে বলতেছে, আমার হক নষ্ট করা হয়েছে গো, আমি আমার হক পাইনি, আমি অমুক ব্যক্তির কাছে মাল বিক্রি করেছি, কিন্তু মালের কোনো টাকা পাইনি, মালের কোনো বিনিময় পাইনি। আজকে আপনাদের দেশে আসছি বলে আমি এতিম, আমি অসহায়, আমাকে যারা এভাবে ঠকাচ্ছে তাদের বিচার আল্লাহ করবেন। এভাবে সে কবিতার মাধ্যমে হৃদয় বিদারক কণ্ঠে তার অসহায়ত্বের কথাগুলো প্রকাশ করছে। অন্যদিকে ওই কুরাইশদের একজন নবীর চাচা জুবায়ের বিন আব্দুল মুত্তালিব, তিনি এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। শোনার পরে তিনি তো একা কিছু করতে পারবেন না, সেই জন্য তিনি অন্যান্য গোত্র প্রধানদের নিকট, অন্যান্য নেতাদের নিকট তিনি দৌড়ায় গেলেন। যে বললেন, ও নেতারা, ও মুরব্বীরা, আমাদের এলাকায় একটা লোক বাহির থেকে আসছে ব্যবসা করার জন্য, তার ব্যবসার মাল খরিদ করা হয়েছে কিন্তু টাকা দেওয়া হয় নাই। আপনারা কি বলেন? তার সাথে তো অন্যায় করা হয়েছে, আমাদের দেশের ইজ্জত থাকবে না, আমাদের দেশে আর কেউ ব্যবসা করতে আসবে না, কলঙ্কিনী দিবে, আমাদেরকে মানুষ খারাপ ভাববে, এই জন্য কি করা যায়? তারা ওই আব্দুল্লাহ বিন জুদআন তাইমির ঘরে, তিনিও কুরাইশদের বড় একজন নেতা, তার ঘরে আমার নবীর নানার বংশের এবং দাদার বংশের মিলায়া পাঁচ গোত্রের সকল ওই নেতারা একযোগে বসলেন। কি করা যায়? তারা একটা সিদ্ধান্ত করলেন যে না, এইভাবে অন্যায় হতে দেওয়া যাবে না। আমার নবী ওই বৈঠকের মধ্যে কতগুলো প্রস্তাব পেশ করলেন, যেই প্রস্তাবগুলো শুনে অন্যান্য কুরাইশ নেতারা আমার নবীকে সমর্থন দিলেন যে না, ছেলে বালক হইলেও তার মাথায় বুদ্ধি আছে, বালক হইলেও তার কথাগুলো যুক্তিসঙ্গত। আমরা অনেক সময় ওই যুবক পোলাপানদের ভালো কথাগুলো আমরা অ্যাকসেপ্ট করতে চাই না, পরামর্শ নিতে চাই না। এইরকম হয় কিনা? হয় কিনা? ভালো কথা যদি ছোট্ট বালকও বলে, ভালো কথাগুলো যদি যুবকরাও বলে কোনো বিচার সালিশের মধ্যে, সেটা যদি যুক্তিসঙ্গত হয়, ভালো হয়, তাহলে নিতে আপত্তি কিসের? আপত্তি থাকবে?
কোনো আপত্তি থাকার কথা নয়। আপনারা ভালো করে শুনবেন, যদি ভালো হয়। যুবক পোলাপানদের কথা অনেক সময় আপনারা মানার চেষ্টা করবেন। আমার নবী এই বৈঠকের মধ্যে কতগুলো প্রস্তাব পেশ করলেন। অনেকগুলো প্রস্তাবের মধ্যে চারটা প্রস্তাব পাশ করা হইল। আমার নবীর চাচা ওই সমর্থন ছিলেন, আমার নবীকে সমর্থন দিয়েছেন। আমার নবী ছিলেন ওই সমস্ত কল্যাণ চিন্তার উদ্ভাবক, আর আমার নবীর চাচা জুবায়ের বিন আব্দুল মুত্তালিব ছিলেন প্রথম এবং প্রধান আমার নবীর সমর্থক। আওয়াজ দিয়ে বলুন না, সুবহানাল্লাহ। এই প্রস্তাবের মধ্যে কি কি প্রস্তাব পাশ করা হয়েছে একটু জানার দরকার আছে কিনা?
আছে।
এই বৈঠকের মধ্যে তারা পাশ করলেন, আমার নবী উত্থাপন করলেন যে আমরা সমাজ থেকে অশান্তি দূর করে দিব। বৈঠকের মধ্যে বিল পাশ করা হলো। 1 নাম্বার বিল, 1 নাম্বার এই সিদ্ধান্তে তারা সকলে একমত হয়েছেন যে আমরা সমাজ থেকে অশান্তি দূর করে দিব। সমাজ থেকে
অশান্তি দূর করে দিব।
আর আমরা সমাজের মধ্যে অশান্তি লাগাই দিব, যে মনে মনে আছে আর কি।
লাগাই দেয়।
এই জন্য বিচার মানি না, আছে কি না?
আছে।
আর আমার নবীর আদর্শ দেখেন, ওই বালক বয়সে তিনি কত কল্যাণ চিন্তার উদ্ভাবক ছিলেন, কত চিন্তা তিনি করে গিয়েছেন সমাজের জন্য, দেশের জন্য, নিজের গোত্রের জন্য, আমার নবী উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য বালক বয়সে যে